Bangla Horror Toons চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের গল্প তালগাছের পেত্নী। চলুন তবে শুরু করা যাক। আকাশের বয়স চব্বিশ বছর। খুবই গরিব পরিবারের ছেলে সে। তার বাবা নেই। চার বছর আগেই বাবা মারা গেছেন। বাবা থাকতে কোনো রকম সংসার চলত তাদের। আর আকাশ একটু লেখাপড়া করারও সুযোগ পেয়েছিল, কিন্তু বাবা মারা যাবার পর থেকে তাদের অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা।
বাড়িতে আকাশের মা এবং ছোট দুটি বোন আছে। বাবা মারা যাবার পর সংসারের খরচ চালাতে আকাশ পড়াশোনা ছেড়ে ফ্যাক্টরিতে কাজ করা শুরু করে। সে খুবই পরিশ্রমী ছেলে, কিন্তু এত পরিশ্রমের পরও মা এবং তার ছোট বোন দুটির প্রয়োজন পূরণ করতে পারছিল না। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। তার সামান্য বেতনে সংসার যেন আর কোনো মতেই চলছিল না। একদিন আকাশের বাড়িতে তার মামা আসেন। তিনি জানান তাদের গ্রামে একটি কাপড়ের ফ্যাক্টরি হয়েছে। আকাশ চাইলে তিনি সেখানে আকাশের একটি চাকরির ব্যবস্থা করে দিতে পারেন। বাড়িতে মা ও বোন একা থাকবে ভেবে আকাশ প্রথমে যেতে রাজি না হলেও একটু বেশি বেতন পেলে তার পরিবার আরেকটু ভালো থাকবে ভেবে সে শেষমেশ যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর থেকেই আকাশ তার মামার গ্রাম তালতলিতে এসে কাপড়ের ফ্যাক্টরিতে চাকরি করছে।
আকাশ খুবই শান্ত স্বভাবের ছেলে। সে রোজ দিন সকাল নটায় ফ্যাক্টরিতে যায় এবং সন্ধ্যা সাড়ে ছটায় ফিরে আসে। এভাবেই চলছিল তার জীবন। তালতলি বেশ শান্ত স্নিগ্ধ গ্রাম। এখানকার মানুষজনও বেশ ভালো। এই গ্রামের শেষের দিকে একটি বড় বটগাছ আছে, তার পাশ দিয়ে মাটির কাঁচা রাস্তা। রাস্তার দুই পাশে ফসলের মাঠ। এ রাস্তা দিয়ে আকাশ রোজ দিন ফ্যাক্টরিতে যাওয়া আসা করে। রাস্তাটির শেষ মাথায় আছে দুটি বড় বড় তালগাছ। গাছ দুটি দেখলে মনে হয় কোনো শতবর্ষী সাধুর মাথার জট। পরিষ্কারের অভাবে দিন দিন যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। এই গাছ দুটো নিয়ে অবশ্য তাদের গ্রামে নানা অপকথা ছড়ানো আছে। সবাই বলে এই গাছে নাকি পেতনি থাকে। আকাশ এইসব তেমন বিশ্বাস না করলেও সন্ধ্যার সময় এই রাস্তা ধরে বাড়ি আসার সময় তার কেমন জানি গা ছমছম করে। তাই এই রাস্তাটুকু দ্রুত হেঁটে পার হয়ে যায় সে। একদিন আকাশ ফ্যাক্টরি থেকে বাড়ি ফেরার পথে দেখতে পেল বটগাছটার নিচে কিছু লোকজন জড়ো হয়ে আছে। তার একটু কৌতূহল হলেও সে ক্লান্ত শরীরে সেখানে দাঁড়াল না। সে বাড়ি ফিরে গেল। তারপরের দিন সকালে ফ্যাক্টরিতে যাবার সময় এবং ফ্যাক্টরি থেকে ফেরার সময়ও সে ওই গাছটির নিচে আবারও সেই ভিড় দেখতে পেল। তবে সেদিনও সে সেখানে দাঁড়াল না।
রাতে খাবার খেতে বসে তার মামা বলল,
গ্রামে একজন ফকির বাবার আগমন হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ। কেন, তুই দেখিসনি? তোর ফ্যাক্টরিতে যাবার পথের ওই বটগাছটার নিজেই তো উনি আশ্রয় নিয়েছেন।
গত দুই দিন ফ্যাক্টরিতে যাবার এবং আসার সময় ওখানে মানুষজনের ভিড় দেখতে পাই, তবে ফকির বাবার আশ্রয় নেবার কথা জানতাম না।
সবাই বলছে উনি নাকি অনেক কিছুই পারেন। গ্রামে এসে অনেক মানুষের অনেক উপকার করেছেন।
তাই নাকি?
হ্যাঁ, তাই তো শুনছি। তা তোর কাজকর্ম কেমন চলছে?
হ্যাঁ, কাজকর্ম ভালোই চলছে।
এই মাসে বাড়ি যাবি নাকি?
না মামা, এই মাসে বাড়ি যাবার সময় হবে না। ফ্যাক্টরিতে নতুন কাপড়ের অর্ডার এসেছে। এজন্য প্রত্যেক শ্রমিককে আগামী পরশুদিন চার পাঁচ ঘন্টা বেশি কাজ করতে হবে।
বাড়িতে তো যেতে পারবো না, তাই এ মাসের খরচের টাকাটা কালকে মাকে পাঠিয়ে দিয়ে আসব।
ঠিক আছে।
পরদিন কাজ শেষ করে মাকে টাকা পাঠিয়ে ফিরতে আকাশের একটু দেরি হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেছে, তাই সে জোরে জোরে হাঁটা শুরু করল।
হাঁটতে হাঁটতে কাঁচা রাস্তার সামনে এসে থামল সে। একটু দূরেই তালগাছ দুটি দেখা যাচ্ছে। এখনও অবশ্য বেশি রাত হয়নি, সন্ধ্যা লেগেছে কিছুক্ষণ আগে। তাও ওই গাছের নিচে দিয়ে যেতে কেমন যেন অস্বস্তি হতে লাগল। তারপর সে মনে মনে ভাবল,
অযথা দেরি করে লাভ নেই, ঈশ্বরের নাম নিয়ে হাঁটা শুরু করি।
গাছ দুটির কাছে এগিয়ে আসতে সে সামনে দেখতে পেল রাস্তার শেষ মাথায় বটগাছটির নিচে আলো জ্বলছে এবং কিছু মানুষও দেখা যাচ্ছে। এতে তার মনে সাহস ফিরে এলো। সে দ্রুত পায়ে হেঁটে রাস্তাটি পার হয়ে গেল। বটগাছটির কাছে এসে দেখল সেখানে বেশ কয়েকজন মানুষ একজনকে ঘিরে দাঁড়িয়ে আছে।
চারদিকে ধূপের গন্ধ, মাঝে মাঝে ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে।
আকাশ পেছন থেকে শুনতে পেল সামনে একজন ব্যক্তি গম্ভীর গলায় কিছু বলছেন, আর বাকিরা সবাই নিঃশব্দে মনোযোগ সহকারে সেই কথাগুলো শুনছে।
তার মনে একটু কৌতূহল হল। সে মানুষজনের মধ্যে দিয়ে এগিয়ে গেল একটু সামনের দিকে।
একটু এগিয়ে গিয়ে দেখতে পেল সামনে একজন শান্ত শুভ্র চেহারার লোক বসে আছে।
ফর্সা গায়ের রং, চোখগুলো বড় বড়, মুখে গাম্ভীর্য কিন্তু কপটতা নয়। গায়ে একটি আলখেল্লার মতো বস্ত্র পরিধান করা, তবে তা একদম পরিষ্কার, এবং হাতে একটি তাসবিহ।
আকাশ বুঝতে পারল ইনিই সেই ফকির বাবা যার কথা তার মামা গতকাল রাতে বলছিলেন। আকাশ একদৃষ্টে ফকির বাবার দিকে তাকিয়েছিল।
তিনি সামনের দিকে তাকিয়ে লোকদের সাথে কথা বলছিলেন।
তিনি আকাশের দিকে তাকাতেই তাদের চোখাচোখি হল। আকাশ সাথে সাথে নিজের চোখ নিচে নামিয়ে নিল। তারপর আবার তাকিয়ে রইল ফকির বাবার দিকে। তিনিও মানুষের সাথে কথা বলার ফাঁকে ফাঁকে কয়েকবার তাকালেন আকাশের দিকে।
রাত বাড়ার সাথে সাথে আস্তে আস্তে যখন সেখান থেকে ভিড় কমে গেল, তখন ফকির বাবা হাতের ইশারায় আকাশকে কাছে ডাকলেন।
আকাশ কাছে এগিয়ে যেতেই তিনি বললেন,
বসো এখানে।
আকাশ তার কাছে গিয়ে বসল। তিনি করুণ দৃষ্টিতে আকাশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। আকাশ একটু ইতস্তত করে বলল,
কি দেখছেন এমন করে?
তেমন কিছু না। তোমার বাবা মারা যাবার পর থেকে তোমার খুব কষ্টে দিন কাটছে, তাই না? একদিকে দিনরাত কাজের পরিশ্রম, আর অন্যদিকে মা বোনদের জন্য চিন্তা।
আকাশ আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে থাকল, বলল,
আপনি জানলেন কি করে?
ফকির বাবা একটু হেসে বলল,
আমি কিভাবে জানলাম তা বাদ দাও। তুমি এত চিন্তা করো না। তুমি একজন ভালো মানুষ, আর ভালো মানুষদের সাথে ঈশ্বর সব সময় আছেন।
আকাশ নিশ্চুপ হয়ে করুণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। তিনিও মায়াভরা চোখে আকাশের দিকে তাকিয়ে এতক্ষণ কথাগুলো বলছিলেন। হঠাৎ তার মুখের ভাব পরিবর্তন হয়ে গেল। তিনি যেন খারাপ কিছুর আভাস পেলেন। তার মুখের ভাব দেখে আকাশ বলল,
কি হলো, হঠাৎ আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
তিনি কিছুই বললেন না। পাশ থেকে ছোট্ট একটি জলের বোতল নিয়ে আকাশের দিকে বাড়িয়ে দিয়ে বললেন,
এই নাও, এটি তোমার ঝোলার মধ্যে রাখো। এটি পবিত্র পানি, কোনো বিপদে আপদে তোমার কাজে লাগতে পারে। যাও, বাড়ি ফিরে যাও, অনেক দেরি হয়ে গিয়েছে।
আকাশ তার কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে ফিরে গেল। রাতে শুয়ে আকাশের বারবার মনে হতে লাগল,
ফকির বাবা আমার অতীত জীবন সম্বন্ধে কি করে জানলেন? এখানে তো আমার তেমন কোনো বন্ধুও নেই যে আমার ব্যক্তিগত জীবনের এত কিছু জানে। আর তাছাড়া ফকির বাবাও তো কয়েকদিন আগেই এখানে এসেছেন, তার সাথে তো আমার আগে কোনোদিন দেখাও হয়নি। কাল ওনার সঙ্গে একবার দেখা করে ওনাকে জিজ্ঞাসা করব যে উনি আমার বিষয়ে এত কিছু কি করে জানলেন।
তারপর তার মনে হল,
কাল আবার ফ্যাক্টরিতে পাঁচ ঘন্টা বেশি কাজ করতে হবে।
এসব ভাবতে ভাবতেই সে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। পরদিন নিয়ম অনুযায়ী আকাশ ফ্যাক্টরিতে যাবার জন্য বের হল। তবে বটগাছটার কাছে এসে দেখতে পেল ফকির বাবা সেখানে নেই। পাশের একজনকে ডেকে সে জিজ্ঞেস করল,
ফকির বাবা কোথায়?
তিনি তো আজ ভোরবেলাতেই চলে গিয়েছেন।
কোথায় গেছেন?
তা জানি না। তার আবার নির্দিষ্ট কোনো ঠিকানা আছে নাকি? এভাবেই হয়তো পথে পথে ঘুরে বেড়ান আর মানুষের উপকার করেন।
আকাশ আর কোনো কথা না বলে তার ফ্যাক্টরিতে চলে গেল। সেখানে কাজ শেষ করতে করতে প্রায় রাত এগারোটা বেজে গেল। সে মনে মনে ভাবল,
অনেক দেরি হয়ে গেছে, যত দ্রুত বাড়ি পৌঁছানো যায় ততই ভালো।
এই ভেবে সে গ্রামের নিস্তব্ধ শুনশান পথ দিয়ে একাই হেঁটে চলল বাড়ির দিকে। তবে সারাদিন এত পরিশ্রমের পর তার ক্লান্ত শরীর যেন কিছুতেই চলতে চায় না। চারদিকে শুনশান নীরবতা, কোনো জনমানব নেই, শুধু কয়েকটি ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। রাতের গভীর অন্ধকারের মধ্যে দিয়ে গ্রামের কাঁচা পথ ধরে সে হাঁটতে থাকল।
কিছুদূর হাঁটতে হাঁটতে সে দূরে তালগাছ দুটি দেখতে পেল। রাতের অন্ধকারে গাছ দুটি যেন আরও ভয়ঙ্কর দেখা যাচ্ছে। তার গা কেমন যেন ছমছম করে উঠল। মনে মনে ঈশ্বরকে স্মরণ করে এগোতে শুরু করল। সে তালগাছের কাছাকাছি আসতেই তার কেমন যেন একটা অস্বস্তি হতে শুরু করল। চারদিক ঠান্ডা বাতাস বইতে শুরু করল।
হঠাৎ তার মনে হল কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। আকাশ ভালো করে আশেপাশে তাকাল, কিন্তু কাউকেই দেখতে পেল না।
তালগাছের নিচে আসতেই একটা শীতল অনুভূতি যেন তাকে আচ্ছন্ন করে ফেলল। তালগাছের দিকে তাকাতেই দেখতে পেল গাছের ডালে একটা সাদা শাড়ি পরা নারী মূর্তি।
প্রথমে সে ভালো করে বুঝতে পারেনি। তার মনে হল হয়তো গাছের পাতা অথবা অন্য কিছু হবে।
আরেকটু কাছে গিয়ে ভালো করে তাকাতেই সে দেখতে পেল গাছের পাতার উপর একটি সাদা শাড়ি পরা নারী মূর্তি বসে আছে। তার চুলগুলো বাতাসে উড়ছে, চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছে, ঠোঁটের দুপাশ দিয়ে বেরিয়ে এসেছে তীক্ষ্ণ দুটি বড় বড় দাঁত। সে লক্ষ্য করল পেতনিটি হিংস্র দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। আকাশ সেখান থেকে দ্রুত পালাতে চাইল, কিন্তু পারল না। কে যেন তাকে শক্ত করে ধরে রেখেছে। তার শরীর যেন অসাড় হয়ে আসছিল। পেতনিটি আকাশের দিকে এগিয়ে আসল। আকাশ ভয়ে চিৎকার করতে গেল, কিন্তু তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হল না। গাছ থেকে নেমে আকাশের সামনে দাঁড়াতেই তার বীভৎস মুখ আর ধারালো দাঁতগুলো অন্ধকারেও চকচক করে উঠল। সে তার শীতল হাত আকাশের দিকে বাড়িয়ে দিল। আকাশ পালানোর চেষ্টা করতেই পেতনিটি আকাশকে ধরে তালগাছ লক্ষ্য করে ছুঁড়ে মারল। আকাশ পড়ে যাওয়ার সাথে সাথে তার ঝোলা থেকে ফকির বাবার দেওয়া পানির বোতলটি খুলে তার গায়ে পানি ঢেলে পড়ল। আকাশ নিজের শরীরে প্রচণ্ড ব্যথা অনুভব করতে লাগল। সে দেখতে পেল পেতনিটি এতক্ষণে তার আরও কাছে এসে গেছে। সে তার লম্বা হাত বাড়িয়ে আকাশকে ধরতে গেল। আকাশের শরীরে তার হাত ছোঁয়া মাত্রই পেতনিটি ছিটকে গিয়ে দূরে পড়ল। প্রচণ্ড ব্যথায় আকাশ ধীরে ধীরে তার জ্ঞান হারিয়ে ফেলল। জ্ঞান ফিরতেই সে দেখল ভোর হয়ে গেছে এবং সে রাস্তার পাশে পড়ে আছে। শরীরে অসহ্য যন্ত্রণা। আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পেল না আকাশ। কোনো মতে উঠে দাঁড়াল। তারপর মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে কোনো মতে বাড়ি ফিরল সে। এরপর থেকে আকাশ সন্ধ্যায় একা ওই রাস্তা দিয়ে হাঁটা বন্ধ করে দিয়েছিল। দিনের বেলাতেও তালগাছটার পাশ দিয়ে যাবার সময় তার বুক কেঁপে উঠত। তার মনে পড়ত সেই রাতের স্মৃতি, পেতনির ভয়ঙ্কর রূপ আর সেই বীভৎস দৃশ্য আজও তাকে তাড়া করে।
আমাদের আজকের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এরকম আরও অনেক গল্প পেতে Bangla Horror Toons চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।